আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। ঢাকা পোস্টের একটি নিউজ, এনআইডি রাখাসহ একগুচ্ছ প্রস্তাবআপত্তি নয়, ঐকমত্য কমিশনকে মতামত জানিয়েছে ইসি সচিব। জাতীয় ঐকমত্য কমিশনের কাছে এনআইডি রাখাসহ একগুচ্ছ প্রস্তাবনা দিয়েছে নির্বাচন কমিশন। সোমবার 17 মার্চ নির্বাচন কমিশনের সচিব আখতার আহমেদ সাংবাদিকদের এ তথ্য জানান। ইসির সচিব বলেন, ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ স্যারকে চিঠি দিয়েছি। চিঠিতে মতামত দেওয়ার কারণ হচ্ছে ইসির ক্ষমতা খর্ব হয়েছে। খর্ব না হলে তো পাঠাতাম না। কমিশনের ভিন্ন মত প্রকাশ করার সুযোগ আছে, সেখানে মতামত দিয়েছি। তিনি বলেন, এনআইডি কার্ডের বিষয়ে আমাদের অভিমত হলো, এনআইডি আমাদের এখানে থাকা বাঞ্ছনীয়। কেননা 2007 সাল থেকে আমাদের অভিজ্ঞতা এবং স্কিল করা হয়েছে, তাহলে এটা কেন নেওয়া হবে? বরং এটাকে আরও কীভাবে শক্তিশালী করা যায়, কলেবরটা কী করে বহুমুখী করা যায় সেটা করতে হবে। আমরা এখন 183টি প্রতিষ্ঠানকে সেবা দিচ্ছি, সার্ভিসের উপযোগিতা আছে বলেই তো দেওয়া হচ্ছে। ভোটার ও জাতীয় নির্বাচনী আসন বিষয়ে ইসি সচিব বলেন, গ্রাম শূন্য হয়ে মানুষ বিদেশ যাচ্ছেন, শহরে আসছেন, এই জন্য শহরমুখী হয়ে যাচ্ছে আসন সংখ্যা। এটা না করা জনসংখ্যা, ভৌগোলিক অবস্থান, আঞ্চলিক অখণ্ডতা বিবেচনায় আসন করা উচিত। 48 ঘন্টার ভেতরে সার্টিফাই করার কথা বলা হয়েছে, আমরা মনে করি এটা দরকার নেই। নির্বাচন সম্পর্কে রিটার্নিং অফিসার সন্তুষ্ট না হয় তো ফলাফল দিচ্ছেন না। এটা গেজেট হচ্ছে, এটাই সার্টিফিকেশন। এমন কোনো মেকানিজম কি আছে যে আমরা সার্টিফিকেশন দেব, কি করব, মেকানিজম কি হবে, সেটা তো আবার অনেকটা আরেকটা দিকে যাবে। তিনি আরও বলেন, ইসির দায়বদ্ধতা ও কমিশনের শাস্তির বিষয়ে বলা হয়, ইসির শাস্তির ব্যবস্থা তো আছেই। শর্তভঙ্গ করলে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বা অন্যান্য আইন পরিবর্তনে এটা কতটুকু বাস্তবসম্মত? একাডেমিক দিক থেকে বিষয়টা যদি বলি, চাকরি শেষ হওয়ার 5 বছরের পর আপনি বললেন, আমি ওই নির্বাচনে শর্তভঙ্গ করেছি, তাহলে 5 বছর পর আজ কোর্টে দৌড়াতে হবে এটার জেরে ঘানি টানার জন্য। This is rational, এটা যৌক্তিক। আমি ইমিডিয়েট শর্তভঙ্গ করেছি, এটা এখনই বলেন। আর নির্বাচন হচ্ছে এমনই পদ্ধতি যেখানে একজন জিতবেন, বাকিরা হারবেন। সংস্কার কমিশনে চিঠি পাঠানো হয়েছে, কয়টি বিষয়ে আপত্তি আছে? এই প্রশ্নের জবাবে তিনি বলেন, আপত্তি শব্দটির প্রতি আমার আপত্তি আছে। আপত্তি না, আমরা বলেছি আমাদের মতামত। আপত্তির বিষয়টা হলো জোরালো এবং বিষয়টি ডিফারেন্ট। ইসি ভিন্ন মত পোষণ করছে। এই ছিল ইসির, ইলেকশন কমিশনের মতামতের তথ্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।